চলতি মরশুমে Mohun Bagan কে সবচেয়ে যে জিনিসটা বেশি ভোগাচ্ছে তা অবশ্যই ফিটনেস এবং ফিটনেস সমস্যা, এবং আরও একটা বিষয় সেটা হলো দলের ডিফেন্স। প্রতি ম্যাচেই গোল হজম করার যে বাগান ডিফেন্সের প্রবণতা, বা এখনও পর্যন্ত যে কটা ম্যাচ খেলেছে একটা ম্যাচেও এখনও পর্যন্ত বলতে পারা যায় না যে সমর্থকরা একটা নির্ভরতা অনুভব করেছেন যে বাগান ডিফেন্স বিপক্ষের আক্রমণকে রুখে দেবে, সেই নির্ভরতাটা কিন্তু এখনও পর্যন্ত আলবার্তো রদ্রিগেজ কিছুটা চেষ্টা করলেও কিন্তু টম অলড্রেড এখনও পর্যন্ত পারফরমেন্সের নিরিখে বলা যায় ব্যর্থ। গত ম্যাচের যে বেঙ্গালুরু ম্যাচের পারফরমেন্সও দেখা যায়, সেক্ষেত্রেও আপনারা বুঝতেই পারছেন পারফরমেন্স কিন্তু একদমই তলানিতে, এবং তার উপর টম অলড্রেড চোট পেয়েছিলেন মাথায়, তারপরও তার সত্যি তার প্রশংসা করতে হয়, তিনি মাথায় চোট পেয়েও খেলেছেন, কিন্তু পারফরমেন্স কিন্তু এখনও সেই তলানিতেই আছে। এবং আলবার্তো রদ্রিগেজ তিনি চোট আগেই পেয়েছেন এবং গত কয়েকটি ম্যাচে খেলতেও পারেননি, এবং আজকে যদিও তিনি অনুশীলন করেছেন দলের সাথে পুরোপুরি বল পায়, এবং দেখার বিষয় এবং শেষ পর্যন্ত তিনি আগামী 5 তারিখ ডার্বির আগে কিন্তু ফিট হয়ে উঠতে পারেন কিনা। এবং আজকের অনুশীলনে যে বিষয়টা সবচেয়ে বেশি নজর কেড়েছে তা হলো, যদিও টম অলড্রেড কিছুক্ষণ অনুশীলন করে কিন্তু প্রথম দিকে অনুশীলন করে শেষের দিকে তিনি উঠে যান, এবং এরপরেই কিন্তু আরও একটা দৃশ্য অনুশীলনের শেষে খুব আমাদের নজর কেড়েছে, সেটা হলো কিন্তু অনুশীলনের শেষের দিকে নুনো রেইজের সাথে বেশ কিছুক্ষণ একান্তে কথা বলতে দেখা যায় বাগান কোচ মলিনাকে। এরপর থেকেই জল্পনাটা আরও জোরালো হতে শুরু করে যে বাগান কোচ কি তাহলে কি এবার নুনো রেইসকে ডিফেন্সে ভাবছে। চলতি আইএসএলে এখনও পর্যন্ত আমরা জানি যে রেজিস্ট্রেশন করানো হয়নি নুনো রেইসকে। তবে একটা বিষয় নিয়ে এখনও সবার মধ্যে কিছুটা হলেও সন্দেহ আছে যে আইএসএলে এবছরে বিদেশি খেলানো নিবন্ধীকরণের নিয়মটা কী। কোনো বিদেশিকে ম্যাচের 48, একটা পক্ষের কাছে যেমন শোনা যাচ্ছে, আমরা শুধু কয়েকটা সম্ভাবনার কথা আগেই বলি আপনাদের বলছি যে আমরা শোনা যাচ্ছে যে ম্যাচের 48 ঘন্টা আগে কোনো বিদেশিকে নিবন্ধীকরণ করিয়ে সপ্তম বিদেশি হোক বা যে বিদেশি হোক, ছজন বিদেশি ছাড়াও যদি অন্য কোনো একজন বিদেশি হয়, ধরুন বাগানের ক্ষেত্রে নুনো রেইস, তাকে Mohun Bagan 48 ঘন্টা আগে রেজিস্ট্রেশন করিয়ে কিন্তু সেই ম্যাচে আগামী ডার্বিতে খেলাতে পারে। সেক্ষেত্রে পরের ম্যাচে এরপরে আবার কোনো একজন বিদেশিকে ডিরেজিস্টার করিয়ে, মানে ম্যাচের আগে 48 ঘন্টা আগে সিদ্ধান্ত নেওয়া যায় কোন ছজন বিদেশিকে রেজিস্ট্রেশন করানো যাবে এবং প্রতি ম্যাচ অনুযায়ী সেটা পরিবর্তন করা যাবে। এটা এক পক্ষের মতামত আমরা জানতে পেরেছি। আবার অন্যদিকে আরও একটা শুনেছিলাম যে একটা নির্দিষ্ট সংখ্যক ম্যাচ আছে, তার মধ্যে কিন্তু একবার প্লেয়ারকে ডিরেজিস্ট্রেশন করানো হলে কিন্তু আর তাকে ফির পুনরায় রেজিস্ট্রেশন করানো যায় না। এই নিয়ে একটা যদিও এখনও জটিলতা আছে, তবে যেটুকুনি জানা যাচ্ছে এটা হতে পারে একটা সম্ভাবনার কথা বলি যে নুনো রেইসকে Mohun Bagan কিন্তু ইতিমধ্যে আইএফের, আপনারা জানেন রেজিস্ট্রেশন করানোর জন্য আইএফের মাধ্যমে রেজিস্টার করাতে হয়। আইএসএলের জন্য প্রথমে যে লোকাল পেরেন্ট বডি তার মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে হয় সিআরএস সিস্টেমে নাম তোলার জন্য, এবং সেক্ষেত্রে নুনো রেইসকে রেজিস্ট্রেশন করানোর একটা প্রক্রিয়া হয়তো শুরু হয়ে গেছে এবং সেই জন্যই বাগান কোচকে কিন্তু নুনো রেইসের সাথে আলাদাভাবে কথা বলে তার সাথে পরিকল্পনা তৈরি করতে দেখা যাচ্ছে। কারণ হয়তো তিনি বুঝতে পারছেন টম অলড্রেড বা আলবার্তোর ওপর ভরসা করে পুরো এই আইএসএলটা কাটানো সম্ভব হবে না, এবং সেই জন্যই হয়তো নুনো রেইসের ওপর আলাদা করে দায়িত্ব দেওয়া একটা প্রক্রিয়া বা একটা চিন্তা তার মনে এসছে এবং সেই জন্যই হয়তো তাকে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে অনুশীলনে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়, এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কি হয়। আগামীকাল আরও বিষয়টা ক্লিয়ার হবে। আমরা জানি যে যেহেতু এখনও সময় আছে, আগামীকাল এই বিষয়টা ক্লিয়ার হবে যে সত্যিই কী হতে চলেছে। নুনো রেইসকে কি রেজিস্ট্রেশন এখনই করিয়ে টম অলড্রেডকে, যিনি এখনও পর্যন্ত ভরসা দিতে পারেননি বাগান ডিফেন্সকে, তাকে ডিরেজিস্টার করানো হয় কি না, বা আলবার্তো চোট কতটা, যদিও তিনি আজকে বল পায়ে অনুশীলন করেছেন, আজকে বল পায়ে প্রথমবার অনুশীলন করার পর তিনি সেই জায়গায় কতটা আবার পুনরায় ব্যথা অনুভব করেন কিনা, এবং তাহলে তারপর অন্য কোনো সিদ্ধান্ত নেয় কিনা বাগান ম্যানেজমেন্ট এই Mohammedan ম্যাচের জন্য, সেটাও কিন্তু দেখার বিষয়। তবে এখনও পর্যন্ত একটা কিন্তু প্রসেস মনে করা হচ্ছে যে শুরু হয়ে গেছে, নুনো রেইসকে Mohammedan ম্যাচে তার অভিষেক হতে পারে সবুজ মেরুন জার্সিতে, এরকমই একটা কিন্তু সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এখনও যেমনটা বললাম, এখনও এই প্লেয়ার রেজিস্ট্রেশন, সপ্তম বিদেশি রেজিস্ট্রেশন এবং ডিরেজিস্ট্রেশন কাকে করানো হবে, এই প্রসেসটা নিয়ে একটা আমাদের কাছে ক্ল্যারিটি নেই। আগামীকাল এই বিষয়টা নিয়ে আরও আমরা জানার চেষ্টা করব। তবে এই একটা জিনিস নিয়ে কিন্তু ফুটবল মহল এবং কালকে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় এই খবরেও এই বিষয়টা আরও ক্লিয়ার হবেন যে কে বা বাগানে নুনো রেইসকে নিয়েই কি Mohammedan ম্যাচে ভাবা হচ্ছে বাগানের ডিফেন্স লাইন আপ, সেই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। যে নুনো রেইস একসময় Mohammedan এ প্রায় নিশ্চিত হয়ে গেছিলো বলে ধরা হচ্ছিল, সেই নুনো রেইসের কি আবার Mohammedan এর বিরুদ্ধে এই অভিষেক হতে চলেছে, সব বিষয়টাই দেখার। তবে আগামীকালের দিকে আমাদেরও নজর থাকবে কি বিষয়টা এগোচ্ছে। এটা জাস্ট একটা সম্ভাবনার কথা বললাম, ডিফেন্সে নুনো রেইস আসে কিনা সেটা আগামীকাল দেখা যাবে। Mohun Bagan সমর্থকরা এই বিষয়টাকে কীভাবে দেখছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।